আসসালামু আলাইকুম। ঝিঙের জল বড়া অতি পুরাতন একটি রেসিপি। এই রেসিপিটা একদম অল্প মশলায় তৈরি করা হয় আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। তাই এই গরমে এই রেসিপিটা একদম পারফেক্ট একটা রেসিপি বলা যায়। আমি নিজেও রেসিপিটা প্রথমবার ট্রাই করলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই চলে এলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করতে। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে চারটা বড় সাইজের ঝিঙে নিয়েছি। খেয়াল রাখতে হবে ঝিঙেগুলো যেন কচি হয়। ঝিঙেগুলো শক্ত হয়ে গেলে রেসিপিটা ভালো লাগবে না। এখন ঝিঙেগুলোকে ছিলে ধুয়ে গোটা গোটা করে কেটে নিচ্ছি। ঝিঙে এমনিতেই নরম প্রকৃতির সবজি, তাই খুব বেশি ছোট করে কোটার প্রয়োজন নেই। ভিডিওতে যেরকম দেখছেন এই রেসিপির জন্য এই সাইজটাই পারফেক্ট হবে। একইভাবে সবগুলো ঝিঙে কেটে নিচ্ছি। অফ ক্যামেরায় একইভাবে আমি কিছু আলুও কেটে নিয়েছি। রেসিপিটির জন্য আরও লাগছে ছোলার ডাল। আমি এই ডালটাকে সারা রাত নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এখন সম্পূর্ণ ভিজে অনেকটাই নরম হয়ে এসেছে। ডালগুলোকে ভালোভাবে ধুয়ে একটা ব্লেন্ডারের জারে নিয়ে ডালগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। যেহেতু ডালটা আগে থেকে ভিজে আছে তাই এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। খুব বেশি মিহি করে বাটার প্রয়োজন নেই, ভিডিওতে যেরকম দেখছেন এভাবে বেটে নিলেই হবে। এখন এটাকে এক সাইডে রেখে চলে যাচ্ছি রান্নার কাজে। প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি পরিমাণ তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেল মশলাই এই রান্নাটা হবে। তেলটা সামান্য গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পেঁয়াজ বাটা আর দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। পেঁয়াজ আর রসুনটাকে সামান্য কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিচ্ছি সামান্য কয়েক চিমটি কালো জিরা। মিডিয়াম আঁচে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলা। এখন এই আলুগুলাকেও দুই মিনিট মতো মিডিয়াম আঁচে একটু ভেজে নিচ্ছি। দুই মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলা। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার এই মশলাটাকে আলু আর ঝিঙের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন মাঝারি আঁচে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন অপেক্ষা করতে হবে। এর মধ্যে ঝিঙে থেকে বেশ কিছুটা পানি বের হবে, এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এই ফাঁকে বড়ার জন্য আমি ডালটা প্রিপেয়ার করে নিচ্ছি। আর তার জন্য একটা বাটিতে ব্লেন্ড করে রাখা ডালগুলো নিয়ে নিয়েছি। এখন এই ব্লেন্ড করা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন এই লবণ আর হলুদের সাথে বেটে রাখা ডালটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। একটু সময় নিয়েই এই ডালটাকে মিক্সড করতে হবে, এতে করে বেটে রাখা ডালটার মধ্যে বাবলস ক্রিয়েট হবে, যার ফলে বড়াটা তৈরি করার পর বড়াটা শক্ত হবে না। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখতে পাবেন ঝিঙেটা থেকে বেশ কিছুটা পানি বের হয়েছে।
এখন এই বেটে রাখা ডালটাকে ছোট ছোট বড়ার আকৃতি করে ঝিঙের তরকারির উপর থেকে দিয়ে দিতে হবে। এখানে খুব বেশি বড় করে দেওয়া যাবে না, তাহলে ভেতর থেকে শক্ত থেকে যেতে পারে। সবগুলো বড়া দিয়ে দেওয়ার পর মাঝারি আঁচে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করতে হবে। আর এই সময়ের মধ্যে তরকারিটাকে একবারও নাড়াচাড়া করা যাবে না। দুই থেকে তিন মিনিট পর ঢাকা খুলে একটু চেক করে দেখতে হবে বড়াটা শক্ত হয়েছে কিনা। যদি শক্ত না হয় সেক্ষেত্রে আরও দুই এক মিনিট অপেক্ষা করতে হবে। আমার এখানে বড়াটা পারফেক্টলি শক্ত হয়ে গেছে। এখন নাড়াচাড়া করলেও বড়াটা ভেঙে যাবে না। এই পর্যায়ে এসে এর সাথে আমি অ্যাড করছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচের পেস্ট ব্যবহার করতে পারেন, তবে তুলনামূলক এই রেসিপিটাতে মরিচের পরিমাণ একটু কম ব্যবহার করতে হবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সরিষা বাটা আর অ্যাড করছি দুই টেবিল চামচ কুড়ে রাখা নারকেল। এই নারকেলটা এই রেসিপিতে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই নারকেলটা দেওয়ার কারণেই এই রেসিপিটার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। ঝিঙের সাথে নারকেলটাকে একটু মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। ঝিঙেটা অলরেডি সেদ্ধ হয়ে এসেছে, তাই এখানে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে নিতে হবে। ব্যাস, এভাবেই তৈরি হয়ে গেল খুবই সহজ এবং সিম্পল একটি রান্না। অল্প মশলায় তৈরি এই রান্নাটা তৈরি করতে যতটা সহজ, খেতেও অনেক বেশি মজার হয়। আমার আজকের এই রেসিপিটা দেখে পুরাতন দিনের এই রান্নাটা আপনারাও বাড়িতে তৈরি করতে পারেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশেই থাকবেন আর একটা লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করে দিতে পারেন। এমন মজার মজার সব রেসিপি নিয়ে আবারও আপনাদের কাছে ফিরে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।